জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আমরা আজকে এখানে বার্মাটিক সেগুন নিয়ে কিছু কথা বলবো। দেখেন, এখানে আমি বার্মাটিক সেগুনের একটা দরজা এবং একটা সাইজ ক্যাট আপনাদেরকে ভিডিও করে বোঝানোর চেষ্টা করতেছি। সাইজ ক্যাটটাতে বিভিন্ন জায়গায় আপনি কিছু ছোট ছোট ছিদ্র দেখা যাচ্ছে। আসলে এই গাছটা যখন আমরা কাটছি তখনই এই ছিদ্রগুলো আমরা দেখতে পেয়েছি। আসলে এগুলো হলো কাঠের ভিতরে অনেক সময় উপর থেকে বোঝা যায় না, এরকম ভিতরে আপনি ছিদ্র থাকে, কখনো পচা থাকে, কখনো পোকায় কাটা থাকে, কাঠের ভিতরে এরকম থাকেই, এটাই খুব স্বাভাবিক, যেহেতু এটা ন্যাচারাল জিনিস। তো এটা আমি আপনাদেরকে কেন দেখালাম, মূলত আমি বোঝানোর চেষ্টা করতেছি বার্মাটিক সেগুনের বর্তমান অবস্থাটা নিয়ে। যেহেতু দীর্ঘদিন ধরে আপনার বার্মাটিক সেগুন ইম্পোর্ট বলতে গেলে বন্ধ আছে, যার কারণে স্টকে যে পরিমাণে কাঠ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছিল সবাই স্টক থেকে বিক্রি করতে করতে বর্তমানে একদম ফ্রেশ কাঠগুলো আমরা ঠিক পাচ্ছি না। যখনই কাঠ কাটতে যাই দেখে যাই কিছু না কিছু আপনার ডিসপোর্টের ভিতরে থাকেই। তো আসলে এই প্রবলেমটা আবার যখন আমরা বার্নিশ করি তখন আসলে এই ছিদ্রগুলো বা ফাটাগুলো পচাগুলো দেখা যায় না, আমরা সেভাবে সুন্দর করে বার্নিশটা করে দিচ্ছি। কিন্তু আগে যেরকম আপনার একদম ফ্রেশ কাঠ পাওয়া যেত, এরকম ফ্রেশ কাঠ এখন খুব কম পাওয়া যায়। তা আসলে এর জন্য কিন্তু আপনারাও দায়ী না, আমরাও যে আপনাদের টাকা নিয়ে ইচ্ছা করে এরকম দিচ্ছি তাও না বিষয়টা, কারণ কাঠগুলো এখন ওরকমভাবে ফ্রেশ পাওয়া যাচ্ছে না। তো এক্ষেত্রে আমি একটা বিকল্প প্রস্তাবনা আপনাদেরকে ইতিপূর্বেও আমি দিয়েছি, আজকেও আপনাদের সাথে শেয়ার করতে চাই। কারণ আসলে যারা একটু অভিজাত শ্রেণীর দরজা এবং চৌকাঠটা খুব শৌখিনতার সাথে ব্যবহার করতে চান এবং যারা এটার উপরে এক্সট্রা খেয়াল করেন, তারা চান আমার দরজা এবং চৌকাঠটা যাতে খুব রুচিশীল মানের হয়, সেক্ষেত্রে আপনাদের সবারই পছন্দের তালিকায় আপনার বার্মাটিক সেগুন থাকে, এটা থাকাই স্বাভাবিক। কিন্তু যেহেতু এটা একটু ক্রাইসিস চলতেছে, বিকল্প কি করা যায়? তো বিকল্প যেটা আপনারা পারেন, যদি আপনি আমার কথাটা আপনি মানতে চান মানতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি অরিজিনাল চিটাগাংয়ের যে পিওর সেগুন কাঠটা আছে সেটা যদি আপনি শতভাগ সারি কাঠটা থেকে আপনি চৌকাঠ এবং দরজা ব্যবহার করেন, আশা করি টেকসইয়ের দিক থেকে আপনার বার্মাটিক সেগুনের সাথে আপনার হয়তো 18 এবং 20 হবে। যেখানে বর্তমানে একটা বার্মাটিক সেগুনের দরজা আপনার 53,000 টাকা আপনার পড়ে যায়, এক একটা চৌকাঠ আপনার 6 আড়াই 21,000 টাকা নিচে দেওয়া যায় না। সেক্ষেত্রে আপনি কি করবেন, ফ্রেশ কাঠ না পেলে চিটাগং সেগুনে যদি ফুল সারি যে কাঠগুলা পাওয়া যায় সেরকম কাঠ দেখে যদি আপনার দরজা এবং চৌকাঠ ব্যবহার করেন, তাহলে আশা করি আপনার টেকসই দিক থেকে 18 এবং 20 ব্যবধান হবে এবং দেখতেও সুন্দর হবে। এক একটা চৌকাঠ ফুল সার আমরা 14,000 টাকা নিচে দিতে পারি না চিটাগং সেগুনের। অনেকে অনেক জায়গায় বলে থাকে আপনার 10,000 9,000, এটাতে ফুল সার হয় না। আপনি নিজেও যদি আমাদের সাথে সময় দেন গাছ কাটার সময়, দেখবেন যে আসলে এটা সম্ভব না। তো এরপরে দেখা যায় যে আপনার পল থাকে, ডেলিভারির সময় আপনি নিয়ে এগুলো বাকবিতণ্ড করেন, ঝগড়াঝাটি হয়। এরকম ঝগড়াঝাটি না করে যেই জিনিসের যেই টাকা দাম সেটা দিতে হবে আপনাকে, তাহলে আপনি সেই রকমভাবে পাবেন।
তো আমরা আসলে আজকে ভিডিওটা করলাম যারা আপনার বার্মাটিক সেগুনের পছন্দ করেন, কিন্তু আসলে যেহেতু এটা ক্রাইসিস চলতেছে, বিকল্প হিসাবে আমি আপনাদেরকে চিটাগং সেগুনের কথা বললাম। এবং চিটাগং সেগুনের একটা ফুল শাড়ি দরজা আপনার 27,000 টাকা পড়ে যায়, এটা কিন্তু বার্নিশ ছাড়া। তো যদি আপনাদের ভালো লাগে আমাদের এই রেট, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যদি বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। আর যদি আমাদের এখানে কেউ আসার ইচ্ছা থাকে, Dhaka Mohammadpur Bosila Chittagong door villa, Bosila ব্রিজের ঠিক গোড়াতেই হাতের দক্ষিণ পাশেই আপনার বসিলা প্রাথমিক বিদ্যালয়ের রাস্তার দিকে আগালেই, একটু আগালেই দেখবেন হাতের বাম পাশে আমাদের সাইনবোর্ডটা দেখা যায়। আর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার দিতেছেন, অনেকে দোকানে আসেনও না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, আমরাও আপনাদের আস্থার সাথে দরজা এবং চৌকাঠ প্রস্তুত করে আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিচ্ছি। হয়তোবা কখনো একটু দেরি হচ্ছে কারিগরি কাজের জন্য, শ্রমিকরা অনেক সময় ঠিক টাইমে আপনার কাজটা শেষ করতে পারে না। এটা আমাদের আসলে একটা প্রবলেম, বাই ডিফল্ট প্রবলেম, আমরা এটা সলভ করার চেষ্টা করতেছি। তো দেশ বিদেশের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।